ফুটবল মানেই উত্তেজনা, আর el clasico মানেই এক রুদ্ধশ্বাস উপাখ্যান। RealMadrid বনাম Barcelona, এই দুই নামই যথেষ্ট কোটি ফুটবল প্রেমীর হৃৎস্পন্দন বাড়িয়ে দিতে। আর এবার সেই el clasico ফিরে আসছে নতুন রূপে। MessiRonaldo যুগের পর এখন স্পটলাইটে দুই নতুন রাজা, কিলিয়ান Mbappe ও লামিনে Yamal. একজন বিশ্বজয়ী, কিন্তু এখনও LaLiga ও ব্যালন ডি'অরের স্বাদ পাননি। অন্যজন মাত্র সতেরো বছরের এক বিস্ময় বালক, যে ইতিমধ্যেই ইতিহাস লিখছে Barcelona র জার্সিতে। দুজনের লক্ষ্য একটাই, সাফল্য, শ্রেষ্ঠত্ব আর কিংবদন্তির আসনে বসা। গত মৌসুমে Mbappe LaLiga য় করেছেন বত্রিশটি নন পেনাল্টি গোল। অন্যদিকে ইয়ামালের গোল মাত্র দশ। কিন্তু গোল বানানোর ক্ষেত্রে ও Yamal সেখানেই রাজা। মাত্র এক মৌসুমে তেরোটি অ্যাসিস্ট, LaLiga য় সবার শীর্ষে। Mbappe goal machine, Yamal creative genius. একজন এক্সপ্লোসিভ, অন্যজন এক্সপ্রেসিভ। একজন ভাঙেন প্রতিপক্ষের রক্ষণ, অন্যজন তৈরি করেন সুযোগ। আর তাই এই el clasico হবে এক নিঃশ্বাসে দেখার মতো যুদ্ধ, পাওয়ার বনাম ভিশন। একটা পোস্টে লেগে বাইরে যাওয়া শট, একটা হঠাৎ লাল কার্ড, হয়তো এমনই কোনো মুহূর্ত বদলে দেবে ইতিহাস। হ্যান্সি ফ্লিকের হাই প্রেসিং বনাম জাবি আলোনসোর ট্যাকটিক্যাল মাইন্ড গেম, কে জিতবে? কার স্ট্র্যাটেজি হবে সফল? রোববার রাত নটা পনেরো LaLiga র মঞ্চে যখন মুখোমুখি হবে এই দুই নতুন রাজপুত্র, পুরো দুনিয়া থমকে যাবে এক মুহূর্তের জন্য। কারণ এটা কেবল এক ম্যাচ নয়, এটা নতুন যুগের সূচনা। Mbappe versus Yamal, the next El Clasico rivalry. তাহলে তোমার মতে এই এল ক্লাসিকোতে কে জিতবে? গোল মেশিন Mbappe নাকি ম্যাজিক্যাল Yamal? কমেন্টে জানাও তোমার ভবিষ্যৎবাণী। আর ফুটবলের এমন উত্তেজনাপূর্ণ গল্প জানতে BanglarCricket চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।